এলাকার নামকরা জমিদার হাসান তালুকদারের সয় সম্পত্তির অভাব নেই। দুই ছেলে দুই মেয়ে, বয়স মোটামুটি সত্তর ছুঁই ছুঁই। ছেলে মেয়েদের মধ্যে কে বেশি দায়িত্বশীল, কোন ছেলে মেয়ে এই বিশাল সম্পত্তির দায়িত্ব পালন করতে পারবে, এই বিষয় নিয়ে হাসান তালুকদার চিন্তিত। হাসান তালুকদারের বড় মেয়ে নিশি বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি আমার বন্ধু বান্ধবের সাথে থাইল্যান্ড ঘুরতে যাব, আমাকে পাঁচ লক্ষ টাকা দেন। বাবা বলল, মারে, তুই গত মাসে অস্ট্রেলিয়া থেকে ঘুরে আসলি, এখনো মাস পার হয়নি, এখন আবার থাইল্যান্ড যাওয়ার কি দরকার? নিশি বলল, বাবা, আমার বন্ধু বান্ধব সবাই যাচ্ছে, তারা আমার চেয়ে নর্মাল ফ্যামিলির ছেলে মেয়ে, ওরা যদি যেতে পারে আমি কেন যেতে পারবো না? আমি এলাকার জমিদার হাসান তালুকদারের মেয়ে, আমি কোনো ফকিন্নির মেয়ে নই। বাবা বলল, ঠিক আছে, কালকে তোরা ভাই বোনকে নিয়ে আমার একটা জরুরি বৈঠক আছে, বৈঠক শেষ করে তারপর যেখানে যাওয়ার যাবি, আমি চেক লিখে দিব। নিশি ঠিক আছে বলে চলে গেল। হাসান তালুকদারের বড় ছেলে রাহাত তার গার্লফ্রেন্ড তন্নির সাথে দেখা করলে তন্নি বলল, তোমাকে বলেছি আজকে কক্সবাজার যাব, আর তুমি এখানে ডেকেছো কেন? রাহাত বলল, তুমি তো বিমান ছাড়া যেতে চাও না, টাকা লাগবে না? আমার হাতে কি এখন টাকা আছে নাকি? তন্নি বলল, তাহলে এখন আমি কি করব? রাহাত বলল, তুমি আমার বাবার কাছে গিয়ে বলো আমাকে টাকার জন্য আটকে রেখেছে। তন্নি বলল, আমি বললে কি তোমার বাবা বিশ্বাস করবে? রাহাত বলল, হ্যাঁ অবশ্যই করবে, আমার বাবা আর তোমার বাবা, তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক, সে খাতিরে তোমাকেও আমার বাবা ভালো চোখে দেখে। তুমি যদি খবরটা বাবার কাছে না দাও তাহলে আর কক্সবাজার যাওয়া হবে না। তন্নি বলল, তাহলে তুমি একটা কাজ করো, তোমার ফোনটা বন্ধ করে রাখো, তোমার বাবা ফোন করলে যাতে তোমার মোবাইল বন্ধ পায় আর কোনো কথা বলতে না পারে। রাহাত বলল, ঠিক আছে, আমি ফোন বন্ধ করে রাখছি, তুমি যাও। তন্নি বলল, আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে। তন্নি চলে গেল। রাহাত ওয়েটিংয়ে আছে। তন্নি হাসান তালুকদারের কাছে গিয়ে বলল, আঙ্কেল ভালো আছেন? হাসান তালুকদার বলল, হ্যাঁ মা, আল্লাহ ভালো রেখেছে। তুমি হঠাৎ আমার বাড়িতে কেন? তোমার বাবা ভালো আছে? তন্নি বলল, হ্যাঁ আঙ্কেল, আমার আব্বা ভালো আছে, তবে আমি আপনাকে একটা দুঃসংবাদ দিতে আসলাম। হাসান তালুকদার একটু চমকে গিয়ে বলল, কিসের দুঃসংবাদ মা? তন্নি বলল, আঙ্কেল, আপনার বড় ছেলে রাহাতের কাছ থেকে নাকি এলাকার ছেলেরা কিছু টাকা পাবে, টাকার জন্য রাহাতকে আটকে রেখেছে, তার মোবাইল এবং পকেটে থাকা কাগজপত্র সব ওরা কেড়ে নিয়েছে। আমি আপনার কাছে আসলাম রাহাতের জন্য টাকা নিতে। ছেলের কথা শুনে হাসান তালুকদারের মনে খুব কষ্ট হয়। হাই হাই, হাসান তালুকদারের ছেলের কাছ থেকে মানুষ টাকা পায় এবং তাকে আটকে রাখে। আল্লাহ, তুমি আমাকে এমন সন্তান কেন দিয়েছো যে সন্তান আমার মান সম্মান নিয়ে টানাটানি করে, আমার বাপদাদার নাম মাটিতে মিশিয়ে দেয়। এসব চিন্তা করার পর, ঠিক আছে মা, আমি তোমাকে চেক লিখে দিচ্ছি, এই চেকটা তার হাতে দিও। হাসান তালুকদার একটা চেক লিখে তন্নির হাতে দিল। তন্নি বলল, ঠিক আছে আঙ্কেল, আমি আসি তাহলে। এই বলে তন্নি বিদায় নিয়ে গেল। হাসান তালুকদারের ছোট ছেলে মিনহাজ তালুকদার, সে এখনো লেখাপড়া করে, টেবিলে বসে বই পড়ছে। এমন সময় বড় মেয়ে নিশি তার পাশে গিয়ে মন খারাপ করে বসে রইল। মিনহাজ বলল, আপা, তুই না বলেছিলি থাইল্যান্ডে যাবি, তোর সাথে আমাকেও নিয়ে যাস। নিশি বলল, কিভাবে নেব, আমি নিজেই যেতে পারছি না। আমি কোনো দিকে যেতে চাইলে আমার বাবার কাজ বেড়ে যায়। এখন নাকি কালকে আমাদেরকে নিয়ে বৈঠক করবে, বৈঠক করার পর তারপর যেতে পারবো। মিনহাজ বলল, আপা, তোর এত ঘোরাঘুরি করতে হয় কেন বলতো, আমি তো কোনোদিন ঘুরতে যাই না। তন্নি রেগে গিয়ে বলল, তুইও কি আমাকে উপদেশ দিচ্ছিস? বাবার মতো হয়েছিস তাই না? একটা থাপ্পড় দেব। মিনহাজ বলল, এজন্যই তোদেরকে বাবা দেখতে পারে না। তন্নি ভাইকে ধমক দিয়ে বলল, যা এখান থেকে, তোর পড়তে হবে না। মিনহাজ বলল, সামনে আমার পরীক্ষা, না পড়লে পরীক্ষা কিভাবে দেব? তন্নি বলল, আবার কথা বলিস, যেতে বলেছি না, যা। মিনহাজ চলে গেল। তন্নি ফোন বের করে তার বয়ফ্রেন্ড বাবরকে ফোন দিল। এর দুই দিন পরে হাসান তালুকদার তার ছেলে মেয়ে সবাইকে সামনে নিয়ে বসলো। সবার উদ্দেশ্যে বলছে, শোনো, এখন আমার বয়স হয়ে গেছে, আমি চাই আমার সব সম্পত্তির দায়িত্ব তোমাদের মধ্যে কোনো একজনের হাতে দিতে। কে পারবে দায়িত্ব পালন করতে? বড় ছেলে রাহাত বলল, বাবা আমি তোমার বড় ছেলে, তুমি সব দায়িত্ব আমার হাতে দেবে। বড় মেয়ে তন্নি বলল, বাবা আমার ভাই দায়িত্বহীন, আমার মনে হয় না সে এত বিশাল দায়িত্ব পালন করতে পারবে, তুমি এই দায়িত্বটা আমাকে দাও। ছোট ছেলে মিনহাজ বলল, বাবা আমি বিজ্ঞান নিয়ে লেখাপড়া করছি, আমি পারবো আপনার সব দায়িত্ব সামলাতে। হাসান তালুকদার বলল, আমাদের কাজের ছেলে রফিক কোথায়? ওকেও ডাকো। রাহাত বলল, বাবা ওকে কেন? বাবা বলল, সেও আমাদের পরিবারের একজন সদস্য, তারও কিছু মতামত থাকতে পারে। ছোট ছেলে মিনহাজ রফিককে ডাক দিল। রফিক এসে বলল, কিছু লাগবে আপনাদের? হাসান তালুকদার বলল, বস, তোদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। রফিকও তাদের সাথে বসলো। হাসান তালুকদার বলল, তোদের হাতে এত বিশাল দায়িত্ব এভাবে দিতে পারি না, আমার পক্ষ থেকে তোদেরকে একটা পরীক্ষা দেব। তন্নি বলল, কি পরীক্ষা বাবা? হাসান তালুকদার একটা প্লেট থেকে কিছু বিচি নিয়ে ছেলে মেয়েদেরকে দিয়ে বলল, এখানে নানান জাতের ফুলের বিচি আছে, একজনে দুইটা করে নাও, রফিককে দুইটা দাও। বিচি দুইটা রোপণ করে ফুলের গাছ উঠাতে হবে। ছয় মাসের মধ্যে যার গাছটা বেশি সুন্দর হবে তাকে আমি আমার বিশাল সম্পত্তির দায়িত্ব দেব। রফিককে বলল, তোমাকে আমি আজ থেকে ছয় মাসের জন্য আজাদ করে দিলাম, আজ থেকে বাড়িতে গিয়ে তুইও গাছের যত্ন নিবি। রফিক বিচিগুলো নিয়ে চলে গেল। হাসান তালুকদার বলল, তোমরা তোমাদের কাজ শুরু করো। এই বলে ভেতরে চলে গেল। ছেলেমেয়েরা যার যার মতো চলে গেল। ছয় মাস পর বড় ছেলে রাহাদের ফুলের গাছ খুব সুন্দর হলো। ছোট ছেলে মিনহাজের গাছেরও ফুলে ভরে গেল। বড় মেয়ের নিশির দুইটা ফুল গাছ হলো। সবাই খুশি হলেও মনে সন্দেহ আছে কার গাছটা বেশি পছন্দ করবে তাদের বাবা হাসান তালুকদার। এই ফুল গাছের ভেতর লুকিয়ে আছে বিশাল সম্পত্তির দায়িত্ব। আজকে ছয় মাস পূর্ণ হয়েছে। সবাই সবার ফুলের গাছ নিয়ে হাসান তালুকদারের সামনে যাবে। কাজের ছেলে রফিকও খালি একটা টপ নিয়ে এসে মাকে ডাকলো। মা এসে বলল, খালি টপ নিয়ে কোথায় যাচ্ছিস? রফিক বলল, কোথাও যাচ্ছি না মা। তুমি কি বলতে পারবে আমাদের কপালটা কেন এমন? আজকে ছয় মাস হয়ে গেছে, আমাদের জমিদার হাসান তালুকদার সবাইকে দুটা করে ফুলের বিচি দিয়েছিল, যারটা সুন্দর হবে তাকে তার জমিদারের দায়িত্ব দিবে। কিন্তু মা, আমার গাছ সুন্দর হবে তো দূরের কথা, বিচিও ফোটেনি। অন্য সবার গাছে হয়তো ফুলে ফুলে ভরে গেছে, আমার খালি টপটাই পড়ে রইল। মা বলল, বাবা সবার কপালে সুখ হয় না, তুই গরিব ছেলে, তোর কপালে কি এত সুখ সইবে? তুই গিয়ে টপটা দিয়ে আয়। রফিক বলল, মা আমার খুব লজ্জা হচ্ছে, কিভাবে যাব হাসান তালুকদারের সামনে? মা বলল, গরিবের আবার লজ্জা আছে না, আজকে গিয়ে খালি টপটা দিয়ে আসবি আর কাল থেকে কাজ করবি। মায়ের কথা শুনে রফিক চলে গেল হাসান তালুকদারের বাড়ি। হাসান তালুকদারের ছেলেমেয়েরা এক একজন এক একটা ফুলের টপ এনে বাবাকে ডাক দিল।
বাবা এসে সোফাতে বসলো। ফুলের গাছগুলি বাবার সামনে দিল। বাবা বলল, রফিক কোথায়? নিশি বলল, তাকে তো দেখিনি। বাবা ফুলের গাছ দেখে বলল, মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে তোমাদের ফুল গাছগুলি। বড় ছেলে বলল, এইবার বলো বাবা, কার গাছটা বেশি সুন্দর হয়েছে? নিশি বলল, বাবা আমাকে দুটো বিচি দিয়েছিলে, আমি দুটো গাছই উঠিয়েছি। মিনহাজ বলল, বাবা আমি কিছুই বলবো না, তুমি এখন কাকে দায়িত্ব দিবে দিয়ে দাও। এর মধ্যে রফিক এসে মন খারাপ করে তাদের সামনে দাঁড়ালো। রফিকের হাতে খালি টব দেখে সবাই হাসাহাসি করতে লাগলো। হাসান তালুকদার বলল, কি রে রফিক, তুই গাছ উঠাতে পারিসনি? রফিক নিচের দিকে চেয়ে বলল, না, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু গাছটা ওঠেনি। হাসান তালুকদার তার ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলল, আমার তো বিশাল সহায় সম্পত্তির দায়িত্ব নিতে পারবে একমাত্র আমাদের কাজের ছেলে রফিক। বাবার কথা শুনে ছেলে মেয়ে সবাই অবাক হয়ে বলল, বাবা তুমি কি বলো, রফিক গাছ তুলতে পারেনি? হাসান তালুকদার বলল, রফিক কাজের ছেলে হলেও তার মধ্যে আছে সততা, কারণ আমি তোমাদেরকে যে বিচুগুলি দিয়েছিলাম সব ছিল সেদ্ধ করা, যার কারণে রফিকের বিচি ফোটেনি। সে চাইলে তোমাদের মতো বাজার থেকে বিচি কিনে আমার সামনে এনে দিতে পারত, সে কিন্তু তা করেনি। আর তোমরা যার যার মতো করে ফুলের গাছ কিনে আমার সামনে নিয়ে এসেছো। সুতরাং আজ থেকে আমার এত বিশাল জমিদারিত্বের দায়িত্ব বহন করবে কাজের ছেলে রফিক। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। সততা হলো মানুষের গুণ, যার ভেতর সততা থাকবে তার জীবনে সফলতা আসবেই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।